আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। ঠিক কিনা? আরেকটু জোরে বলেন। আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আরে কুদরতের নূর হইতে খোদা হাবিব নূর করিলেন জুদা। কুদরতের নূর হইতে খোদা হাবিব নূর করিলেন জুদা। জোশ মারিলেন এশকের দরিয়ায় গো সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আদম রে বানাইয়া রুহুকে হুকুম দিয়া বলেন ঢুকের রুহু আদমের অন্তরায়। আরে অন্ধকার দেখিয়া রুহু কাঁদিতেছেন ও অন্ধকারে থাকা ভীষণ দায় গো সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ মুহাম্মাদি নূর দিয়া রুহুকে জানাইয়া বলেন ঢুকের রুহু আদমের অন্তরায়। রুহু বলে মালিক সাই এবার কোনো চিন্তা নাই। ঢুকলেন রুহু আদমের অন্তরায় গো সময় যায়, পড় দুরুদ সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়তে কি কষ্ট হয়? কষ্ট হয়? অনেকে আছে দুরূদ শরীফ পড়তে চায় না বাবা, ঠিক কিনা? ও বন্ধু, ইমাম মুসলিম দুরূদ শরীফের বর্ণনা লিখলেন, এত সুন্দর করে দুরূদ শরীফের বর্ণনা লিখলেন, ফজিলত লিখলেন। আপনারা যদি ওই দুরূদ শরীফের ফজিলত শুনেন, মৃত্যুর আগ পর্যন্ত কখনো দুরূদ শরীফ পড়া ছাড়বেন না। আর একটু জোরে বলেন। ইমাম মুসলিম তার মুসলিম শরীফের মধ্যে দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করেন। ও বন্ধু, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বাবা আদম সফিউল্লাহ এই হাসরের ময়দানে একটা কোণার মধ্যে, একটা জায়গার মধ্যে বসে থাকবেন। তিনার নাম কি? আদম সফিউল্লাহ। আদম তিনি আমাদের কি? আদি পিতা। আদি পিতার নাম কি? আদম সফিউল্লাহ। আদম সফিউল্লাহ হাসরের ময়দানে বসে থাকবেন। হঠাৎ করে তিনি দেখবেন আল্লাহর একজন বান্দাকে আল্লাহর ফেরেশতারা শিকল ডান্ডা বেড়ি পরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আদম সফিউল্লাহ বলবেন, এই আল্লাহর ফেরেশতারা, তোমরা আল্লাহর বান্দাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি আদম সফিউল্লাহ জানতে চাই। ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, এই আল্লাহর বান্দাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি, জাহান্নামে নিয়ে যাচ্ছি। কোথায়? জোরে বলেন কোথায়? ইয়া নবী আল্লাহ, আমরা আল্লাহর বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। বাবা আদম সফিউল্লাহ বলবেন, কি কারণে, কেন তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ? ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহর এই বান্দার আমলনামা যখন মিজানের পাল্লায় দেওয়া হলো, মিজানের পাল্লার মধ্যে যখন আল্লাহর এই বান্দার আমলনামা দেওয়া হলো, তার নেকের পাল্লার চাইতে বদের পাল্লা বাড়ি, নেকের পাল্লার চাইতে বদের পাল্লা বাড়ি হওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। কোথায়? আরেকটু জোরে বলেন কোথায়? আদম সফিউল্লাহ একটা ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহর ফেরেশতার দল, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা তাকে যেথায় মনে চায় সেথায় নিয়ে যাও, কিন্তু তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। কি আছে? কথা বলেন, কি আছে? এই আল্লাহর ফেরেশতারা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। ফেরেশতারা বলেন, ইয়া নবী আল্লাহ, কি প্রশ্ন বলেন? বাবা আদম সফিউল্লাহ বলেন, তোমাদের কাছে প্রশ্ন হলো, এই যে আল্লাহর বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাচ্ছ, এইটা কোন নবীর উম্মত? আমি আদম সফিউল্লাহ তোমাদের নিকট জানতে চাই। আল্লাহু আকবার বলবেন না? জবান করে বলেন আল্লাহু আকবার। ও কৃষ্ণপুরের মুসলমান, মাইকের আওয়াজ যতটুকু যায় গভীর মনোযোগ। ও বন্ধু, বাবা আদম সফিউল্লাহ জিজ্ঞাসা করবেন, আল্লাহর এই বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাচ্ছ, আমি আদম সফিউল্লাহ জানতে চাই এটা কোন নবীর উম্মত, তাহলে আমি তোমাদেরকে যেতে দেব। ফেরেশতারা একটা ডাক দিয়ে বলবেন, ইয়া নবী আল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো আল্লাহর নবী, এটা হলো আখিরি জামানার নবী, দু জাহানের বাদশা নবী, সরকার দু আলম, নূরে মুজাসসাম, ফখরে মুজাজা, মক্কার মধ্যে মদিনার যদি দুকুলের সাথে উম্মতের দরদ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, রহমাতুল লিল আলামিন নবীর উম্মত। কোন নবীর উম্মত? আখিরি জামানার নবী, নবী দু জাহা রহমাতুল লিল আলামিন নবীর উম্মত। বাবা আদম সফিউল্লাহ এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনার চোখ দিয়ে পানি পড়তে থাকবে। হাসরের ময়দানে, জমিনের মধ্যে হাসরের ময়দানে বাবা আদম সফিউল্লাহ দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকবেন, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ। আল্লাহু আকবার, আমি যখন হাতটা এভাবে করব, আপনারা শুধু একটু আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার।
রাজি আছেন না নাই? বলে আল্লাহু আকবার। বাবা আদম সফিউল্লাহ ডাক দিলেন, ইয়া মুহাম্মাদ। ইমাম মুসলিম দুরূদ শরীফের ফজিলত লিখতে গিয়ে বলেন, বাবা আদম সফিউল্লাহ যখন ডাক দিবেন, সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা নবী রহমাতুল লিল আলামিন নবী বাবা আদম সফিউল্লাহর সামনে হাজির হয়ে যাবেন। আমার নবী বলবেন, ইয়া নবী আল্লাহ, ও বাবা আদম, আপনি কি আমাকে স্মরণ করেছেন? আপনি কি আমাকে ডেকেছেন? বাবা আদম সফিউল্লাহ চোখের পানি ছেড়ে দিবেন, ওগো আল্লাহর বন্ধু, আমার সন্তান, ও মুহাম্মদ রহমাতুল লিল আলামিন, আপনি কোথায়? আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আপনি তো বলেছেন আপনার একটা উম্মত জাহান্নামে যেতে পারবে না, আপনার এই উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি তাদেরকে দাঁড় করাইলাম, আপনাকে ডাক দিলাম, ইয়া নবী আল্লাহ, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন কি কারণে আপনার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ বলেন যে ইয়া নবী আল্লাহ, ইয়া ওগো রহমাতুল লিল আলামিন, আপনি জিজ্ঞাসা করেন কেন তারা আপনার উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, আপনাকে জিজ্ঞাসা না করে কোন কারণে? আমার নবী একটা ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর ফেরেশতার দল, কেন রে কেন রে কেন রে, কি কারণে আমার উম্মতকে আমাকে না জানিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছ? আর একটু জোরে বলেন, আকাশ বাতাস মুখরিত করে বলেন আল্লাহু আকবার। আমার নবী জিজ্ঞাসা করবেন, এই আল্লাহর ফেরেশতারা, কেন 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 রে আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছ? আমি নবী জানতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আমাদের কোনো দোষ নাই। আপনার উম্মতের আমলনামা মিজানের পাল্লার মধ্যে যখন দেওয়া হলো গো ইয়া নবী আল্লাহ, মিজানের পাল্লার মধ্যে আপনার উম্মতের নেকের পাল্লা চাইতে বদের পাল্লা ভারী হয়ে গিয়েছে। এই জন্য আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য আমরা নিয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, আমাদের এইখানে কোনো হাত নাই। আল্লাহু আকবার। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো হাত নাই। আদেশ দিয়েছেন কে? হয় নাই কে? আমার নবী বলবেন, না না না, এ ফেরেশতারা, আমি রহমাতুল লিল আলামিন নবী আমার উম্মতের মিজানের পাল্লায় নিজ চোখে না দেখে যেতে দেব না।
আল্লাহু আকবার।
কেমন নবী? আমার নবী বলবেন, হ্যাঁ ফেরেশতারা, জাহান্নাম অবধারিত ঠিক আছে, কিন্তু আমি রহমতি আমার উম্মতের মিজানের পাল্লা।
তার আমলনামা মাপ না দিয়ে স্বচক্ষে না দেখে আমি জাহান্নামে নিয়ে যেতে দেব না। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ওগো রহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন আপনি নবীর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আরশ কুরসি লৌহ কলম বানাইলেন, আমাদেরকে বানাইলেন। আপনি নবী যদি আল্লাহ আপনাকে না বানাইতো আমরা ফেরেশতারাও হতাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই হাসরের ময়দানে আমাদেরকে আদেশ দিয়েছেন, আপনি নবী যা বলবেন আমরা যেন তা পালন করি।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বন্ধু যেন কষ্ট না পায়, আমার বন্ধু যেভাবে খুশি হয় তোমরা সেভাবে কাজ করবে, কেন আমি আমার বন্ধুকে খুশি করতে চাই। কে বলেছেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু, ও আমার দোস্ত, ও আমার হাবিব, আপনি যতক্ষণ খুশি হবেন না আমি আল্লাহ ওয়াদা করলাম আপনাকে আমি আল্লাহ খুশি করতেই থাকবো। অন্যান্য নবীরা ছিল কালিমুল্লাহ, খলিলুল্লাহ, যারা আমি আল্লাহকে খুশি করতে চাই। ও বন্ধু আমার, আর আপনি হলেন হাবিবুল্লাহ, যিনি আল্লাহ আপনাকে খুশি করতে চায়। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন এই হাসরের ময়দানে আমরা তাই করব, কারণ আল্লাহর কুরসির পাশে আপনার চেয়ার আল্লাহ তাআলা দান করেছেন। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বলেন না, একটু জোরে বলেন আল্লাহু আকবার। দু হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা নবী চাই কি চাই না? কবরের রাসূল চাই কি চাই না? মিজানের রাসূল চাই কি চাই না? হাসরের ময়দানের রাসূল চাই কি চাই না? হাউজে কাউসারের রাসূল চাই কি চাই না? বন্ধুরে আমার, ও কৃষ্ণপুরের মুসলমান, গভীর মনোযোগ, মাইকের আওয়াজ যতটুকু যায়। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলবেন, আমার উম্মতের আমলনামা দেখা না পর্যন্ত আমার উম্মতকে নিয়ে যেতে দেব না। এই জন্য শায়ের লিখলেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। বলেন মুহাম্মদ মুস্তাফা আলা, তুমি বাদশাহ, বলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, তুমি বাদশাহ তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, ঠিক না? আরে তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তুমি বাদশাহ বাদশাহ। আপনারা শুনাই দেন, তুমি বাদশাহ বাদশাহ। পাপে তাপে ভর পুরা ধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, ঠিক না? পাপে তাপে ভর পুরা ধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ বাদশাহ। বন্ধুরে আমার গভীর মনোযোগ, আমার নবী বলবেন চলো যাই মিজানের পাল্লায় আমার উম্মতের আমলনামা দেখব। ফেরেশতারা আল্লাহ নবীর উম্মতকে নিয়ে যাবেন মিজানের পাল্লায়। কোথায়? জোরে বলেন কোথায়? মিজানের পাল্লায় যখন যাবেন ফেরেশতারা ওই গুনাহগার উম্মতের আমলনামাটা মিজানের পাল্লার মধ্যে দিবেন। মিজানের পাল্লার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী দেখতে পাইবেন আগেও যেমন ছিল এখনো তেমনই আছে।
সুবহানাল্লাহ।
আগে যেমন নেকের পাল্লা কম, বদের পাল্লা বাড়ি, এখনো সেম আছে। উম্মত আমার নবীর দিকে তাকিয়ে থাকবে। ও কৃষ্ণপুরের মুসলমান, উম্মত মনে মনে বলবেন কেন জানি আমার নবীর সামনে আমার মিজানের পাল্লা নেকের পাল্লা মাপা হলো। জীবনে ঠিকভাবে নবীর নবীকে মানি নাই, নবীর কথা ঠিকভাবে চলতে পারি নাই। আজকে হাসরের ময়দানে আমি গুনাহগার উম্মতের জন্য ফেরেশতাদের সামনে রহমাতুল লিল আলামিন নবী লজ্জা পেয়েছেন। এইটা না দেখলেও আমি জাহান্নামে চলে যেতাম, আমার অনেক ভালো হতো। আল্লাহু আকবার। বলতেছে নবী তো শর্মিন্দা হয়ে গেল যে আমার আমলনামা দেখা এখন ফেরেশতারা তো নবীর সামনে কিছু বলার কথা নাই, ইয়া রাসূলুল্লাহ এখন নিয়ে যাই। আমার নবী বলেন দাঁড়াও। আমার নবী এমনি ভাবে তিনার নূরময় জান্নাতি পোশাক মোবারক থেকে একটা কাগজ বের করবেন। কি বের করবেন?
কাগজ।
আরেকটু জোরে বলেন কি বের করবেন? কাগজ। আমার নবী তিনার জান্নাতি পোশাক মোবারক থেকে এমনি ভাবে একটা কাগজের টুকরা বের করে ওই গুনাহগার উম্মতের মিজানের পাল্লার নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবে।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তখন ফেরেশতারা দেখবে মিজানের পাল্লার মধ্যে বদির নেকের পাল্লা এখন বাড়ি হয়ে গিয়েছে, বদির পাল্লা কমে গিয়েছে। আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। দেখতেছে যে আগে বদের পাল্লা বাড়ি ছিল, এখন আমার নবী ওই কাগজটা দেওয়ার কারণে কি হয়ে গেল, নেকের পাল্লা বাড়ি হয়ে গিয়েছে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ।